সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আলিফ ইলেকট্রনিক্সে স্বাগতম। আজকে আমি হাজির হয়েছি আর একটা চুলার সার্ভিস নিয়ে। তো এই চুলার সমস্যা হচ্ছে, এই যে রেগুলেটর মাথা, এটা যখন সিলিন্ডারের সাথে সংযোগ দিচ্ছে তখন শব্দ হচ্ছে, অর্থাৎ এই রেগুলেটরের মাথা দিয়ে গ্যাস বের হয়ে যাচ্ছে। আমি আরো স্পষ্ট করে দেখাই, এটা হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে মাথা। তো সচরাচর যখন আপনি গ্যাসের সিলিন্ডারের চুলা ব্যবহার করবেন তখন এরকম রেগুলেটর দিয়ে সংযোগ করা হয়। তো আমি এইভাবে প্রথমে লাগালাম, এই যে লাগানোর পরে এখন এদিক দিয়ে কোনো সমস্যা হচ্ছে না বা কোনো শোষ শব্দ হচ্ছে না, কিন্তু কাস্টমার বলতেছে যে যখন তার সিলিন্ডারে সে লাগাচ্ছে তখন শব্দ হচ্ছে, তো অর্থাৎ গ্যাস বের হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে করণীয় কি? তো সে যখন পারেনি তখন আমাদের এই দোকানে আবার নিয়ে আসছে যে ভাই দেখেন, আমি যখন বাড়িতে আমার সিলিন্ডারে লাগাচ্ছি তখন গ্যাস বের হয়ে যাচ্ছে। তো আমি চেক করার জন্য আসলাম, এই যে দিলাম, কোনো গ্যাস বের হচ্ছে না। তো এখন বিষয়টা হচ্ছে গ্যাস বের হওয়ার কারণ কি? গ্যাস তো বের হবে, এটা স্বাভাবিক। তবে আমি এখন এই গ্যাসটা বের হওয়ার কারণ আপনাদেরকে দেখাবো। এই যে রেগুলেটর খোলার পরে, তো আপনি যখন বাড়িতে নতুন সিলিন্ডার অর্থাৎ বোতল দিয়ে বোতল চেঞ্জ করবেন, তো চেঞ্জ করার পরেই যখন আপনি এই গ্যাসের চুলার সাথে সিলিন্ডার সেট করবেন তখনই এই সমস্যাটা বেশি দেখা দেয়। তো কি কারণে দেখা দেয় সেটা আমি বলবো। এটাকে বলে ওয়াশার, যেটা সিলিন্ডারের মুখে লাগানো থাকে, এই যে এটাকে বলে ওয়াশার। এটা যখন শক্ত হয়ে যায়, এটা এখন নরম, এই যে আমি ডাবা দিচ্ছি ভাঁজ হয়ে যাচ্ছে, এটা নরম আছে। তো এটা যখন শক্ত হয়ে যায় তখন এই সমস্যাটা দেখা দেয়। তো আপনি যখন নতুন একটা সিলিন্ডার নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে গ্যাসের চুলায় সংযোগ দিবেন, যদি মনে হয় যে রেগুলেটরের এই মাথা দিয়ে গ্যাস বের হয়ে যাচ্ছে, তাহলে দুইটারই সমস্যা থাকতে পারে, হয় রেগুলেটরের সমস্যা থাকতে পারে অথবা বোতলের এই মুখের ওয়াশারেরও সমস্যা হতে পারে। তো যখন আপনি নতুন সিলিন্ডার চেঞ্জ করবেন সেক্ষেত্রে এই ওয়াশারের সমস্যাটাই বেশি হওয়ার সম্ভাবনা থাকে, কারণ যখন কোম্পানি বোতলটা বাজারজাত করে অনেকদিন পর্যন্ত গুডাউনে পড়ে থাকে, আর গুডাউনে পড়ে থাকার পর এই ওয়াশারটা শক্ত হয়ে যায়। তো আপনি কি করবেন, যে কোনো দোকান থেকে যেগুলো খালি সিলিন্ডার ওখান থেকে এইরকম গোটা চারেক ওয়াশার খুলে নিয়ে যাবেন। যখন আপনি বোতলটা একটা কিনবেন কোনো দোকান থেকে, গ্যাস যখন কিনবেন তখন তারপরে বাসায় যে লাগাবেন, যদি ওই বোতল দিয়েই হয়ে যায় তো হয়ে গেল, আর না হলে এরকম ওয়াশার চেঞ্জ করে দেখবেন, যেমনটা এই কাস্টমারের ক্ষেত্রে হয়েছে। তো এই যে আমি ওয়াশারটা দিলাম, এখন যদি আমি এখানে লাগাই, এই যে লাগালাম, এই যে সুইচ দিলাম। তো আমরা মূলত এই যে আমরা যখন সিলিন্ডার বিক্রি করি অথবা গ্যাসের চুলার সাথে সিলিন্ডার বিক্রি করি, তখন আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দেই হচ্ছে এই যে সিকিউরিটির ক্ষেত্রে, কারণ একটা গ্যাসের চুলা থেকে দুর্ঘটনা ঘটতেই পারে। আর আমরা চাই না যে আমাদের থেকে যারা এই প্রোডাক্টগুলো কিনছে তারা যেন আমাদের ভুলের কারণে কোনো দুর্ঘটনার শিকার না হয়। যে কারণে আমরা নিজেরাই একদম ফুটফাট আছে কিনা একদম পুরো চেকিং করে তারপরে আমরা কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করি। তো এই চুলাটাও আমরা এখন চেক দিব যে আসলে এই দিয়ে কোনো গ্যাস বের হচ্ছে কি না, অথবা এই চুলার অন্যান্য অংশ দিয়ে গ্যাস বের হচ্ছে কিনা, সেটা আমরা এখন চেক দিব। তো চেক দেওয়ার জন্য এই গ্যাস লিক হওয়া অথবা বোতলের মুখ দিয়ে গ্যাস বের হওয়া কারণগুলো মূলত এই নতুন সিলিন্ডার চেঞ্জ করার পরই এই ঘটনাগুলো বেশি ঘটে। তো আমি সেটা এখন চেক করব। আমি কান দিয়ে শুনেছি যে কোনো শব্দ হচ্ছে কিনা, তারপর আমি আগুন জ্বলেই দেখব। আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেই কাস্টমারের সিকিউরিটি। তুমি পিছনে দাও, পিছন থেকেই দেখাও। তো যদি এখান থেকে গ্যাস বের হয়, আমি যদি এখানে আগুন স্পর্শ করাই তাহলে অবশ্যই আগুন ধরবে এতে। তো সেটা আমি এখন দেখাবো। এই যে দেখুন, কাছে নিয়ে আসো, একদম কাছ থেকে দেখাও। গেল। অর্থাৎ যদি এখান থেকে গ্যাস লিকেজ হতো তাহলে অবশ্যই এখানে আগুন ধরতো। তো আমি এখন আরো কিছু অংশ দেখাবো যে অংশগুলোতে এই গ্যাস লিক হওয়ার সম্ভাবনা থাকে। এই যে এটাকে বলে মুভিং পাইপ, এটা হচ্ছে মুভিং পাইপের অংশ, এখান দিয়েও গ্যাস বের হচ্ছে না। তাহলে আমি সরাসরি আগুন জ্বালিয়ে চেক করলাম যে এই চুলার অন্য কোনো অংশ দিয়ে গ্যাস লিক হচ্ছে কিনা। তো আমার চেকিং কমপ্লিট, এখানে আমার কোনো সমস্যা নাই। তবে যে কাস্টমার এই চুলাটা নিয়ে এসেছে এখন তার বোতলেই চেক দিতে হবে, কারণ আমি ইতিপূর্বে আপনাদেরকে বলেছি যে বোতলের মুখের ওয়াশারের কারণেও এই বোতলের মুখ দিয়ে গ্যাস বের হয়ে যায়। তো ওটা চেঞ্জ করলেই হবে, কারণ এই দিক দিয়ে একদম 100% ওকে, গ্যাস বের হচ্ছে না। তো আপনাদের যাদের চুলার সমস্যা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, যে কোনো হেল্প বা পরামর্শের জন্য আমরা আপনাদেরকে তথ্য দিয়ে সেবা দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ ভিডিও দেখার জন্য এবং পাশে থাকবেন, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আরো অন্যান্য লোকজনও আমাদের এই ভিডিও দেখে তারা এ সংক্রান্ত তথ্য পেয়ে উপকৃত হয়। আসসালামু আলাইকুম।